ভিতরে কিছু পানি নিছি, পানির সাথে একটু হ্যাক্সিসল দিয়ে একটু মিলিয়ে নিছি। মিলিয়ে নিয়ে আমার দুইটা হাত আমি সুন্দর করে জীবাণুনাশক মুক্ত করে নিলাম, যে আমার হাতে তো কোনো ধরনের জীবাণু যে না থাকে। আর আমি একটা ভালো মানের একটা ব্লেড কিনে নিছি। ব্লেডটা আমি এক পাশে ক্লিয়ার পরিষ্কার করে নিছি। আর আমি ব্লেডটা পুরো দেখাই না এই কারণে, ব্লেডটা দেখান হলে ইউটিউব সাপোর্ট করে না, এই জন্য ব্লেডটা আমি দেখাইতে পারি নাই। আর আমি ব্লেডটা ওই পানির সাথে দিয়ে জীবাণু মুক্ত করে নিলাম, যে আমার ব্লেডটার ভিতরে কোনো ধরনের জীবাণু না থাকে। এখন ছাগলটারে আপনি সুন্দর করে বসিয়ে নিতে হবে। যেমন ছাগলটার এক সাইডে দুই পাও করে, দুই সাইডের চার পাও দুই হাতে সুন্দর করে গুছিয়ে রাখবেন আর বসায় নেবেন, যে ছিটিয়া মিটিয়া কোনো ধরনের শোয়াবেন না, যে সুন্দর করে নেবেন। আর আমি এখান থেকে কিছু পানি, মেডিসিনের পানি দিয়ে আমি বিসিটা পরিষ্কার করে নিলাম, যে এখানে কোনো ধরনের জীবাণু যে না থাকে, কোনো ধরনের ময়লা বা কোনো ধরনের ব্যাকটেরিয়া, কোনো ধরনের কিছু যে না থাকে, আমি ওখানে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি ব্লেড দিয়ে এই সাইডটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি বিসিটা কিছুক্ষণ পরে বের করে ফেলব। আবার অনেকে এরকম খাসি করানো বা খোঁজা করানোর সময় খালি হাত রাখে বা অনেক সময় কোনো ধরনের জীবাণুনাশক ব্যবহার করে নাই, তাহলে আপনার ছাগলটা টিটিনাস হওয়ার সম্ভাবনা থাকে।